হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Kawsar, Kawsar Tech Unlimited পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে খুবই সুন্দর এবং ভালো একটি জিনিস উপহার দেব। তো প্রথমত যে কথাটা হলো, আপনাদের যে মোবাইল হ্যাং করে, মোবাইল কাজ করে না, মোবাইল দিয়ে মানে একটা কাজ করতে গেলে সময় লাগে, তো এই কাজটা কিভাবে, এই কাজটা থেকে আপনারা কিভাবে রেহাই পাবেন, মোবাইল কিভাবে সুরক্ষিত রাখবেন, মোবাইল কিভাবে ভালো রাখবেন। তো আপনারা প্রথমে চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে, যে কোনো একটি ব্রাউজারে আপনারা চলে যাবেন। আমি এখান থেকে ধরেন ক্রোম ব্রাউজারে ক্রোম ব্রাউজারে চলে গেলাম। আমি এখান থেকে ধরেন ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর আপনাদের এখানে সার্চ বক্সে লিখবেন my activity, M Y my A, এই দেখেন মাই অ্যাক্টিভিটিতে ক্লিক করবেন। তো অ্যাক্টিভিটিতে ক্লিক করার পর এখানে আপনি দেখেন যে চলে আসছে কাঙ্ক্ষিত যে ওয়েবসাইটটা, এটা চলে আসছে। আসার পর এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আপনারা যত কিছু দেখছেন সব কিন্তু এখানে আপনাদের এখানে কিন্তু চলে আসছে। আপনাদের এখানে কিন্তু চলে আসছে, যা দেখছেন তা কিন্তু এখানে স্পষ্টভাবে চলে আসছে। তো এগুলো আপনারা কিভাবে ডিলিট করবেন এটা আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো ভিউয়ার্স, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা সকলকে ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখেন, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে ডিলিট নামের একটি অপশন এখানে দেওয়া আছে। তো এই ডিলিট অপশনে আপনারা ক্লিক করবেন। ডিলিট অপশনে ক্লিক করার পর দেখেন এখানে বেশ কয়েকটা অপশন দেওয়া আছে, লাস্ট ঘন্টা, তারপর আবার লাস্ট ডে, লাস্ট ডে বা অল টাইম, এগুলো আপনার মন ইচ্ছা তোমাদের কিন্তু এখান থেকে আপনারা ডিলিট করতে পারবেন। তো আমরা যা এভরিথিং যা কিছু আমরা এখান মানে মোবাইলটা নেওয়ার পরে যা কিছু দেখছি সব এখান থেকে ডিলিট করতে অল অল অ্যাক্টিভিটিতে ক্লিক করবেন। অল অ্যাক্টিভিটিতে ক্লিক করার পর আপনারা এখানে দেখেন যে নেক্সট একটি বাটন এখানে দেওয়া আছে, এটা থেকে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আবারও আবারও এখান থেকে যাচ্ছে। তো ডিলিট অ্যাক্টিভ বাটন আছে, এটাতে আপনারা ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর অটোমেটিক কিন্তু এখানে দেখেন ডিলিট কমপ্লিট, এখানে কি বলতেছে যে ডিলিট কমপ্লিট। তো ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটা আপনাদের খুব উপকার হয়েছে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।